এটা হচ্ছে ফ্রি ড্রাইভিং প্রশিক্ষণ কোর্স, যারা ড্রাইভিং এ আগ্রহী তাদের জন্য এই হচ্ছে বেসিক মোটর, তার মানে গাড়ির বেসিক মেইনটেনেন্স এবং ড্রাইভিং এ একসাথে এই কোর্সটি চার মাসের কোর্স। এটা হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আপনি করতে পারবেন। এখানে জেএসসি সমমানের আপনার ন্যূনতম জেএসসি সমমানের আপনার সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। সকাল বিকাল দুইটাই আপনার এটা কোর্স চালু আছে এবং এটাও তিন তারিখ থেকে ফর্ম ছাড়া শুরু করেছে পঁচিশ তারিখ, অর্থাৎ আগস্ট মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আপনি এই ফর্ম জমা দিতে পারবেন। এটার জন্য কি কি লাগবে এখানে সম্পূর্ণ লেখা আছে, আমি এটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এটা দেখে নেবেন বিস্তারিত। এবং দেখেন এখানেও আশি পার্সেন্ট যদি আপনি উপস্থিত থাকেন তাহলে আপনার একশো পঞ্চাশ টাকা হারে আপনার দৈনিক আপনার ভাতা প্রদান করবে, সেটাও দশ হাজার টাকার নিচে হবে না। কোর্সগুলো আপনারা করেন, আপনারা যারা ঢাকাতে আছেন তারা আজকালের মধ্যেই গিয়ে আপনারা ফর্ম জমা দিন, ঠিক আছে। আপনারা তিন মাস চার মাসের এই প্রশিক্ষণটা নেন, নেওয়ার পরে আপনাদের দেশে।